লইট্টা মাছ কাটিং ও পরিষ্কার পদ্ধতি সহ কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্টা মাছ ফ্রাই রেসিপি শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে টাকা খরচ করে কক্সবাজারে গিয়ে লইট্টা মাছ ফ্রাই খেতে হবে না, ঠিক কক্সবাজারের হোটেল স্টাইলে বাসায় লইট্টা মাছ ফ্রাই করে নিতে পারেন আপনিও। লইট্টা মাছ কাটিং ও পরিষ্কার পদ্ধতি সহ ফ্রাই করে দেখাবো। দুইটি পদ্ধতিতে এই লইট্টা মাছ ফ্রাই করে দেখাবো এবং কিভাবে লইট্টা মাছ ফ্রাই করার জন্য দীর্ঘদিন সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করব। আশা করি খুব সহজে কক্সবাজার স্টাইলে লইট্টা মাছ ফ্রাই করে নিতে পারেন আপনিও ঘরে বসে। তো চলুন দেখে নিই। শুরুতে লইট্টা মাছ কেটে দেখাবো। অলরেডি আমার চ্যানেলে লইট্টা মাছ কাটিং এবং পরিষ্কার পদ্ধতির ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো শুরুতে আমি যে পাখনাগুলো আছে সেই পাখনাগুলো কেটে নিব। এই মাছটা কাটা কিন্তু খুবই সহজ, আর এই মাছটা নরম থাকে, তাই ছুরি দিয়ে না কেটে বা বটি দিয়ে না কেটে এভাবে কাউচি দিয়ে বা সিজার দিয়ে কাটলে কিন্তু খুব সহজে কাটা যায়। তো পাখনাগুলো শুরুতে কেটে নিব, তারপর মাথার অংশ যে এই যে এখানে অংশটা কেটে নিব, মাথার অংশটা কিন্তু নেওয়া যাবে না। তারপর পেটের অংশটা একটু হালকা করে কেটে এর ভিতরে যে নাড়ি ভুঁড়িটা আছে সেটা বের করে নিব। চাইলে নাড়ি ভুঁড়িটা সহ এখান থেকে কেটে ফেলে দিতে পারেন। তো আমি এভাবে একটু কেটে তারপর নাড়ি ভুঁড়িটাকে বের করে নিব। আর এই মাছটা পরিষ্কার করা খুবই ইজি, এর গায়ে কিন্তু খুব একটা আষ্টে থাকে না। তো আষ্টেটাকে এভাবে আমি সিজার দিয়ে হালকা করে একটু টান দিয়ে তারপর ফেলে দিব বা উঠিয়ে নিব। আর লবণ এবং কিছুটা লেবুর রস দিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু কষলে ধুয়ে নিলেই কিন্তু মাছটা পরিষ্কার হয়ে যাবে। আর আষ্টে যদি কোনো রকম গন্ধ থাকে, বাজে গন্ধ থাকে, সেটাও চলে যাবে। তো মাছগুলো আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখন মাছগুলো কিভাবে আপনারা ফ্রাই করবেন সেটা দেখিয়ে দিই। অনেকেই কিন্তু কাটা সহ এগুলোকে ফ্রাই করে, আমি দুইভাবেও ফ্রাই করে দেখাবো। ভিতরে যে কাঁটাটা আছে সেই কাঁটাটা আমি ফেলে দিব। তো সেটা কিভাবে করবেন দেখুন, আমি দুই সাইড থেকে থেকে কিন্তু মাছটা কেটে নিয়েছি। তারপর সিজার দিয়ে এভাবে করে একটু কেটে নিব। মাছ বরাবর যে কাঁটাটা আছে সেই কাঁটাটাকে ফেলে দেওয়ার জন্য কিন্তু আমি মাছটা এভাবে করে কেটে নিব। আর অনেক সময় দেখা যায় আস্ত মাছ যদি কাঁটা সহ আপনারা ফ্রাই করেন সেক্ষেত্রে ভিতরে কিন্তু রসালো ভাবটা অনেকটাই থেকে যায়, মানে কাঁচা যে মাছের এটা সেটা থেকে যায়। তাই এইভাবে যদি আপনারা মাছটা ফ্রাই করেন একদমই কিন্তু ভিতরে কোনো রকম কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে যাবে। তো এভাবে করে আমি কাঁটাটা ফেলে নিয়েছি। এখন ইচ্ছা মতো আপনারা ছোটো বড়ো করে কিন্তু কেটে নিতে পারেন। আমি এভাবে করে লম্বাটে করে সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন একটা বলে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আস্ত মাছ মানে কাটা সহ পিস পিস করে কেটে নিতে পারেন। আমি দুইভাবে কেটে নিয়েছি। এখন আমি কি কি উপকরণ দেবো সেটা দেখিয়ে দিই। এখানে আমি এক টি স্পুন নিয়ে নিলাম আদা পেস্ট, এক টি স্পুন রসুন পেস্ট, এক টেবিল চামচ লেবুর রস, সামান্য পরিমাণ মানে হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব জিরা গুঁড়া, আর আমি এক টেবিল চামচ এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমি কিন্তু আস্ত মাছ মানে কাটা সহ কিছুটা মাছ কেটে নিয়েছি, আর কিছুটা কিন্তু এরকম লম্বাটে করে রেখেছি। এই যে আপনারা চাইলে এভাবে করে কেটে নিতে পারেন। তো এগুলোকে এক সাইডে রেখে বাকি যে গোলাটা রেডি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এগুলোকে আমি এক সাইডে রেখে দিব। এখানে একটি বলে আমি এক টেবিল চামচ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার এবং হাফ টি স্পুন করে নিয়েছি আদার গুঁড়া এবং রসুনের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ টি স্পুন দিয়ে দিলাম লবণ, হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন যে উপকরণটা দেবো এটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু অনেকটা ক্রিপসি হবে। এখানে হাফ টেবিল চামচের মতো সরি হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। তো যেহেতু আমি এখানে হাফ কেজি মাছ তার থেকে কিছুটা সংরক্ষণ করবো, এই জন্য কিছুটা আমি মানে দুই টেবিল চামচ মতো মিশ্রণটা উঠিয়ে নিলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। বেগুনি ভাজার জন্য যে গোলাটা আমরা রেডি করি ঠিক ওরকমটা হলে কিন্তু হবে, খুব বেশি পাতলা হবে না। তো এই যে এভাবে করে মিশিয়ে নিলাম। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে আমি মাছটা যে আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, সেই মাছটা কি অবস্থা দেখে নিই। মাছটা ক্রিপসি করতে চাইলে বা খুব বেশি মচমচে করতে চাইলে অবশ্যই কিন্তু মাছের ভিতরে যে পানিটা আছে সেই পানিটাকে এভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। আমি এভাবে করে মাছটাকে চেপে চেপে মানে ভিতরে যে রসটা আছে বা পানিটা আছে সেটা বের করে নিব। আর এই যে মশলা পানিটা এটা কিন্তু ফেলে দেবো না, এটা কাজে লাগবে, একটু পরে দেখিয়ে দিব। এভাবে চেপে চেপে যদি পানিটাকে ফেলে দিতে পারেন তাহলে কিন্তু তিন থেকে চার ঘন্টা সময় ধরে মাছগুলো অনেকটাই মচমচে থাকবে। এখন আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম চালের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই যে এভাবে করে মিশিয়ে নিলাম। আর আগে থেকে যে পানিটা ছিল মানে মশলার পানি, মাছের পানি, সেই পানিতে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেহেতু দুইটা পদ্ধতিতে দেখিয়ে দিব, এখানে আমি নিয়ে নিলাম ময়দা পরিমাণ মতো, ময়দা বা আটা যে কোনো একটা নিলে হবে। এখন ওই যে আগে থেকে মাছগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি সেগুলো এই ময়দার ভিতরে গড়িয়ে নিব। আমি মোট চার পিস এখানে মাছ নিয়ে নিলাম, এগুলোকে আমি সংরক্ষণ করবো এই জন্য এভাবে করে নিয়ে নিলাম। আর আগে থেকে যে মশলা পানিটা ছিল সেখানে আমি ময়দা দিয়ে একটু ঘন ব্যাটার বা গোলা তৈরি করে নিয়েছি, সেখান থেকে খুব ভালোভাবে মাখিয়ে তারপর ব্রেড ক্রামসের উপরে রেখে দিব, দিয়ে খুব ভালো মতো এর গায়ে ব্রেড ক্রামস মাখিয়ে নিব।
এভাবে করে কিন্তু আপনারা সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখনই খেতে ইচ্ছে হবে ফ্রিজ থেকে নামিয়ে আধা ঘন্টা আগে রেখে দিবেন, তারপর ভেজে নিলেই কিন্তু আপনারা ঝটপট কয়েক মিনিটে লইট্টা মাছ ফ্রাই খেতে পারবেন। তো এগুলোকে আমি সংরক্ষণ করব আর বাকিগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এইগুলো আমি এই চারটা আমি সংরক্ষণ করব। আর কিছু মাছ আমি ফ্রাই করে দেখাবো। আর অল্প একটু যে মশলা ছিল সেটা আমি এই গোলা গোলার ভিতরে দিয়ে দিলাম। এই যে দেখুন বেগুনি ভাজার মতো করে এভাবে করে মাখিয়ে নিব। তো সবগুলো মাছ এই মশলার ভিতরে বা এই গোলার ভিতরে দিয়ে দিলাম। এখন ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়েছে কিনা সেটা আগে চেক করে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিবেন। আর এই মাছগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে থাকে, তো একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপর এক সাইড যখন শক্ত হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে এটাকে উল্টিয়ে ভাজি ভেজে নিতে হবে। আমি মোট ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। আর যখনই দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর তেলটা কিন্তু লাস্ট পর্যায়ে দেখবেন এরকম খুব একটা বুদবুদ সৃষ্টি হবে না বা ফেনা হবে না, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেগুলো আমি ব্রেড ক্রাম্বস দিয়ে গড়িয়ে নিয়েছি সেখান থেকে দুইটা মাছ ভেজে নিব। এই মাছটা ভাজতে কিন্তু ছয় থেকে সাত মিনিট সময় লাগবে, মিডিয়াম আছে, এগুলোকে ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এখন সস দিয়ে পরিবেশন করে নিতে পারেন। এটা কিন্তু ঠান্ডা সরি গরম ভাতের সাথে খেতে খুবই মজার হয়ে থাকে। ভাত বা বিরিয়ানি বা এমনিতেই কিন্তু এটা খেতে ভালো লাগে। তো একটা মাছ আমি ভেঙে দেখিয়ে দিব, তার আগে দেখুন সাউন্ডটা শুনে দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনারা সাউন্ডটা শুনে হয়তো বুঝতে পারছেন। তো একটা মাছ ভেঙে দেখিয়ে দিই যে ভিতরটা কেমন। উপরটা কিন্তু অনেকটাই ক্রিপসি আর ভিতরটা দেখুন কতটা জুসি। এই যে ভিতরটা কিন্তু খুব বেশি একটা মুচমুচে না, বাট অনেকক্ষণ সময় ধরে কিন্তু এগুলো মুচমুচে থাকবে, যেহেতু এখানে কোনো রকম পানি নেই। তো আরও একটা মাছ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এখন থেকে কক্সবাজার হোটেল স্টাইলে লইট্টা মাছ ফ্রাই করে নিতে পারেন আপনিও ঘরে বসে। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।